চুল কাটছেন যুবক ভাইরা তো চুল কাটার সময় মেসি আর নেইমার স্টাইল কেন রসুল্লাহ সাল আলী ভাসাল্লামের সুন্নত বাবরি চুল নাই রাখা যাবে একটা হারিসে আছে যার চুল আছে সে যেন চুলের যত্ন নেয় যার চুল আছে কি করে সে যেন চুলের যত্ন নেয় চুল চলে গেলে তো আর যত্ন নেওয়া যাবে যাদের নাই তারা কি বাবরি রাখতে পারবে যাদের আছে সুন্নত বাবরি রাখা যাবে না ইনশাল্লাহ আচ্ছা সব সময় এটা বাধ্যতামূলক নয় আপনার জন্য কিন্তু যদি সুযোগ থাকে আপনি রাখতে পারেন ওই সুন্নত না রেখে যদি আপনি এখন তেলাপোকা ছাট দেন তাহলে তো সমস্যা হাদিসে একটা শব্দ আছে কুজা করা এটা মানে কি মাঝখানে চুল থাকে এইভাবে লম্বা আর দুই পাশ ফাঁকা এই চুল কাটাটাকে হাদিসে নিষেধ করা হয়েছে এটা কি জানতেন আপনারা জানেন না আমি জান এভাবে চুল কাটাটাকে হারিসে কি করা হয়েছে নিষেধ করা হয়েছে আর রসুল্লাহ সাল আলী আসলাম সবসময় একটা কথা বলতেন যে তোমরা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করবে তোমরা ইহুদি এবং খ্রিস্টানদের কি করবে বিরোধিতা করবে তারা দাড়ি কেটে ফেলে তোমরা দাড়ি ছেড়ে দিবে মুশরেকরা দাড়ি ছেটে ফেলে তোমরা দাড়ি ছেড়ে দিবে আর তারা গোফ লম্বা করে তোমরা গোফ ছেটে ফেলবে সবসময় আমাদেরকে উৎসাহিত করা হয়েছে বিধর্মীদের সংস্কৃতির বিপরীত করার জন্যে আর আজকে আমরা কি করছি ইচ্ছায় হোক আর অনিচ্ছাই হোক জেনে হোক আর না জেনে হোক আমরা কিন্তু বিধর্মীদের আদর্শ এবং কালচারগুলো ফলো করছি করছি না ভাই পোশাক আশাক দেহের গঠন চলাফেরা কথাবার্তা জীবনের লাইফস্টাইল রুটিন এগুলো কি মুসলিমদের মতো হচ্ছে না অমুসলিমদের মতো হচ্ছে কোন মুসলিম যুবক কি ফজরের আজান শুনে নামাজ না পড়ে ঘুমাতে পারে আবার দুপুর বারোটায় ঘুম থেকে উঠতে পারে দুপুর দুইটায় নাস্তা করতে পারে বিকেল সময়টা গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে পারে আর সন্ধ্যাবেলায় বন্ধুদের সাথে আড্ডা আড্ডা করে জুয়া খেলে বারো সময় কাটিয়ে রাত্রে আবার এসে ইন্টারনেট চালাতে চালাতে তিনটা চারটা পাঁচটা বাজে তখন ঘুমিয়ে যায় এই হচ্ছে এখনকার যুব সমাজের আদর্শ একটা অসুস্থ প্রজন্ম তৈরি করছে আমরা অসুস্থ প্রজন্ম মনে হয় চল্লিশ পঞ্চাশ বছর থেকে একটা প্রজন্ম তৈরি হয়েছে বাংলাদেশে স্পেশালি আমাদের মতো ইয়াং জেনারেশন যারা আছো একটা অসুস্থ প্রজন্ম তৈরি হয়েছে আল্লাহ হাসরের সাত নম্বর আয়তে বলছেন তোমাদেরকে যা দিয়েছেন মানে যা যা দিয়েছেন যত কিছু দিয়েছেন সেটাকে গ্রহণ করো সেটা রিসিভ করো গ্রহণ করে নাও রসুল্লাহ সাল আলী হাইসাল্লাম তোমাদেরকে যা যা থেকে নিষেধ করেছেন বিরত থাকো তার মানে রসুল্লাহ সাল আলী হাইসাল্লামের সুন্নাহ মোতাবেক জীবন গড় তাহলে ইনশা আল্লাহতে আয়লা সফল হওয়া যাবে কথা ঠিক না এখন রাসুলের এই সুন্না কি শুধুমাত্র শরীরের উপরে থাকবে শুধুমাত্র কি নামাজের মধ্যেই থাকবে শুধুমাত্র জিকির আজগার তাজবি তাহলিলের মধ্যেই থাকবে শুধুমাত্র কি আমাদের ব্যক্তি জীবনেও থাকবে নাকি জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই সুন্নত বাস্তবায়ন করতে হবে কোনটা যদি আমরা দাড়ি রাখি রাসুলের সুন্না মতো দাড়ি রাখি আল্লাহ আর আমি যুবক ভাইদেরকে রিকোয়েস্ট করব যাদের দাড়ি নাই বা দাড়ি শেভ করছেন আজকের লেকচারের পর থেকে দাড়ি আর শেভ করেন না ইনশাআল্লাহ কথা করছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এতে করে আপনি প্রতিদিন সকালবেলা উঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে জবাই করছেন জবাই করছেন না ধারালো অস্ত্র দিয়ে আপনি প্রত্যেক দিন সকালে উঠে রাসূলের সুন্নাতটাকে কি করছেন জবাই করছেন কাজটা ভালো হবে কি একটু আগে বললাম রাসুলের নাম শুনে যদি দরুদ না পড়ে তাহলেই নবীজি বলছেন তার জন্য ধ্বংস হোক জিব্রাইল আলী সালাম এসে এই কথা বলেছেন নবী সাল আলী সাল্লাম বলছেন আমিন দোয়া করছেন আমিন মানে এটা একটা বদ দোয়া তো এটা কি ভালো দোয়া বদ দোয়া তো দাঁড়িটা ছেড়ে দিই ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন টাকনুর নিচে কাপড় পড়া যাবে টাক্টার উপরে কাপড় তুলবো ইনশাআাল